হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশ ভালোই আছো। অঞ্জুশ্রী লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আজকে বানাবো ইজি পিজি চিলি পিকল। চলো তোমাদের সাথে শেয়ার করি। 100 গ্রাম মরিচ নিয়ে নিলাম। তারপর এগুলো কেটে কুটে রেডি করে নিলাম। প্রথমে মশলাগুলো রেডি করে নিই। 2 চামচ মেথি দানা, 2 চামচ লাল সরিষে, 1 চামচ ধনিয়া। তারপর এগুলো ভেজে গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নিলাম। একটা প্লেটে রেখে দিলাম। 1 কাপ তেলে মরিচগুলো দিয়ে দিলাম। তারপর কিছু সময় নাড়াচাড়া করে 5 মিনিট লো ফ্লেমে ফ্রাই করলাম। 1 চামচ লবণ ও 2 চামচ মশলা গুঁড়োগুলো দিয়ে দিলাম। একটু সময় নাড়াচাড়া করে 2 মিনিট লো ফ্লেমে ফ্রাই করে একটা বাটিতে নামিয়ে নিলাম। তারপরে রেডি আমাদের ইজি পিজি চিলি পিকল। দেখেই মুখে জল এসে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। একটা ভিডিওতে দেখা হবে। টাটা।